Hello বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর অবন্তিকার স্কুল ছিল, তো অবন্তিকাকে স্কুলে রেখে এসে ব্লগটা শুরু করলাম। বিছানাটাই শুধুমাত্র গোছাগাছা করা হয়নি, তো বিছানাপত্র গুছিয়ে গাছিয়ে নিলাম। এখন ঘরের কাজ শান্তিপূর্ণভাবে করতে পারবো। সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, তো সেই জন্য না কোনো কিছুই সেরকম করে করা হয় না। তো অবন্তিকাকে স্কুলে দিয়ে এসে তারপরে কাজগুলো করছি। তো অবন্তিকাকে স্কুলে দিয়ে আসার পথে ওইদিকে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছ, চারখানা প্লেট নিয়ে এসেছি। এরকম প্লেটের প্রয়োজন মনে হয়, তো নিয়ে আসলাম। বাসন কটা মেজে নিচ্ছি। বন্ধুরা, বাসন মাজা কমপ্লিট করে তারপর চলে আসলাম। এই যে দেখো লঙ্কা গাছগুলো, ফুলের গাছগুলোতে অনেক পরিমাণে পোকা লেগে গেছে, সারছেই না কোনো রকমেই। তো অনেক দিন থেকেই ভাবছি যে ঘরোয়া পদ্ধতিতে এর ট্রিটমেন্ট করব আর কি। তো গাছ থেকে নিম পাতা নিয়ে আসলাম, আর আগে কিছু নিম পাতা তুলে রেখেছিলাম, সেগুলো একদম শুকিয়ে মরমরা হয়ে গেছে, সেগুলো গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম জলের মধ্যে। তারপর কাঁচা নিম পাতাগুলোও দেব, দিয়ে তারপরে হলুদ দেব, লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে একদম মানে পুরো ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে একদিন রেখে দেব, পরের দিন আর কি স্প্রে করব। এদিকে নিম জলটা গরম হতে থাক, এক এক করে সব কিছুই দেব। তো আজকে রান্না করব আমি ডিম, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, আলু আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর রান্না করব হচ্ছে পালং শাক ভাজা। পালং শাকগুলো বেছে নিয়েছি, তো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পরে কেটে নেব।
তো বন্ধুরা, নিম জলটা ফুটে অনেকটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ আর হচ্ছে লঙ্কা গুঁড়া, দিয়ে এবারে আর একটুখানি জাল করে নামিয়ে নেব। এই স্ট্রবেরি গাছটা আনার পরে অনেক কটা স্ট্রবেরি আমরা খেয়েছি, তো একটা আছে এখন। এই স্প্রে না করলে স্ট্রবেরি গাছেও পোকা লেগে যাবে, অনেক গাছে পোকা লেগে গেছে অলরেডি। তো বন্ধুরা, এখন ওইদিকে ডিম সেদ্ধ হচ্ছে, ডিম আলু, আর আমি এইদিকে মোচাটা মানে বেছে নিচ্ছি। আজকে যেহেতু রান্না হবে না, রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে মোচা, আবার অবন্তিকাকে স্কুল থেকে আনতে লাগবে। তো মোচা কালকে রান্না করব, আজকে বেছে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি একটা ডিম ফালা করে ঝোলের মধ্যে দিয়ে দেব, তো তাতে করে আমার ঝোলের টেস্টটা আরও বেশি হবে। ডিমের যে কুসুমের অংশগুলো গলে গলে একদম ঝোলের মধ্যে ইয়ে হয়ে যাবে, তাতে করে টেস্টটা ভালো আসবে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে জাল করে নিয়ে নামিয়ে নেব। ডিম আলু তরকারিটা নামিয়ে নিলাম, কড়াইটা ধুয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম এর মধ্যে, আর দিলাম হচ্ছে রসুন থেতো করে, কাঁচা লঙ্কা একটুখানি চির করে নিয়েছি দিয়ে দিলাম। ভাজা ভাজা করে শাকটা দিয়ে দিলাম, লবণ দিয়ে ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব।
শাকের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। শাক ভাজা করার পরে অবন্তিকাকে স্কুল থেকে আনলাম, এনে স্নান করে এখন বসলাম হচ্ছে পূজায়। হুম অবন্তিকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু বাদেই অবন্তিকার ম্যাম আসবে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, টাটা।